আসাতের জিন বাক্স।
এই ঘটনার সমস্ত চরিত্র, স্থান, কাল সবটাই কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের কুসংস্কার, সংস্কৃতি ও ধর্মীয় ভাবাবেগের সাথে এর কোনো মিল খুঁজতে যাবেন না। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই নির্মিত। ABF animation Bangla ও শ্মশানের সিকিউরিটি গার্ডের সমস্ত দর্শকদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে রইল আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নাম আর এই পর্বের নতুন প্রশ্ন। 92তম পর্ব।
এই পুতুল, চিন্তা করিস না, তোর চিনির পুতুল, পাঁপড় আর জিলিপি খেতে ইচ্ছে করছে না? চল, তোকে মন্ডাবুড়ির মাঠে রথের বড় মেলায় পাঁপড় ভাজা, চিনির পুতুল আর জিলিপি খাওয়াবো। মা আমায় আজ অনেক পয়সা দিয়েছে, তাই দিয়ে তোকে পাঁপড় ভাজা খাওয়াবো। দিদি, আমাকেও নিয়ে চল। আরে পুটুস, তুই ভালো হয়েছে, চল না। টুম্পা, মিনু, চুমকি ওদেরও ডাক না। চল চল মাম্পি দিদি, আমরাও চাই, চল। হ্যাঁ হ্যাঁ। দিদি, এই দিদি, একটা টাকা দে না, ভাত খাবো। ধুর বোকা, এই সন্ধেবেলা কেউ ভাত খায় নাকি? বরং আমাদের সাথে মেলার মাঠে চল। আমার বিনি, আমার বন্ধুরা চিনির পুতুল, পাঁপড় আর জিলিপি সব খাবো। আমার চিনির পুতুল, পাঁপড় আর জিলিপি লাগবে না রে, একটু একটু ভাত দে। আমি আর আমার মতো অনেক মানুষ 3 দিন ধরে না খেয়ে আছি।
তোমার বাবা মা নেই? সবাই আছে, খাবারের জন্য কেউ খেতে পায়নি। গ্রামের জমিদার আছে না, আমাদের সবার খাবার কেড়ে নিয়েছে। তাই তো আমরা শহরে এসেছি খাবারের জন্য। ওই যে রাজার বাড়ি তোমাদের, ওর ভেতরে একটা রাক্ষস সব চাল খেয়ে নিয়েছে। আমার বাবা মা, দাদা দিদি, কাকা জ্যাঠা, গ্রামের সবাই ওখানে খাবার চাইতে যাচ্ছে। রাজার বাড়িতে অনেক খাবার, অনেক ভাত। কি মিষ্টি মেয়ে, তোর নাম কি? আচ্ছা, কেন ওদের সব কেড়ে নিয়েছে জমিদার? আমার নাম বিনি। যা, ও তো আমারও পুতুলের নাম। তোর নামও বিনি? অবশ্য তুইও আমার পুতুলের মতোই দেখতে। আমাদের খাবার দাও, আমরা বহুদিন খেতে পাইনি। আমাদের জমিদার সব কেড়ে নিয়েছে, পুলিশ আমাদের সব কেড়ে নিয়েছে। এই রে, এসব কি হচ্ছে? আমরা মেলায় যাব কি করে? চলো দিদি, আমরা অন্য পথ দিয়ে চলে যাই। আমরা আর মেলাতে যেতে ভালো লাগছে না রে। আমাদের দেশে এত লোক খেতে পায় না। দিদি, ওই দেখ, রাজবাড়ির সামনে কত পুলিশ আসছে।
আপনারা ফিরে যান, এটা প্রশাসনিক ভবন, এখানে ঝামেলা করবেন না। আমাদের খাবার চাই, আমাদের খেতে দাও, পেটে খাবার নেই আমাদের। তোমাদের অত্যাচারে আমরা গোলা ভরা ধান হারিয়েছি, সব থাকতেও আজ আমরা নিঃস্ব। আমার ক্ষুধার অন্ন তোমরা কেড়ে নিয়েছো। ছোট ছোট বাচ্চারা, আমাদের বউ ছেলে মেয়ে না খেতে পেয়ে মারা যাচ্ছে। আমাদের খাবার চাই।
মাম্পি দিদি, চলো এখান থেকে, চলো। হ্যাঁ হ্যাঁ, চলো দিদি চলো, নইলে আমরা সব বাড়ি যাচ্ছি। ওরে বাবা, কত পুলিশ, চলো চলো। এই, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা মেলায় যাব, যাস না।
সবাই চলে যান, নইলে গুলি চালাবো। আমি 1 থেকে 3 গুনবো, তার মধ্যে না সরলে আমরা কেউ যাব না। আমাদের খাদ্য চাই, আমাদের খাদ্য চাই, আমাদের খাদ্য চাই।
এসব কি হচ্ছে? এসব তো আমি কিছুই জানি না। ওই ওই ছোট্ট মেয়েটা, এত মানুষ কেউ খেতে পায় না। এত কষ্ট আমাদের দেশের মানুষের, সব নাকি ওই রাজবাড়ির কাছে।
1, সরে যাও। না। 2, সরে যাও। না। 3, সরে যাও। না, আমাদের খাদ্য চাই, খাদ্য দাও, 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 খাদ্য দাও।
এ কি, এসব কি হচ্ছে? ও পুলিশ, তোমরা থামো! আরে তোমরা থামো, ওরা খাবার চাইছে গো, ওদের মেরো না, ওরা তো শুধু খাবার চাইছে। না! বিনি, বোনটি চোখ খোল, চোখ খোল বাবা, বোনটি চোখ খোল। বিনি, এই বিনি, দিদি একটু খাবার দাও, ভাত দাও। দেবো বিনি, খাবার দেবো, কিন্তু আগে চোখ খোল তুই। বিনি, এই বিনি, চোখ খোল। একটু ভাত, একটু ভাত দাও, ভাত, একটু ভাত দাও, ভাত, ভাত খাবো। বিনি, বিনি, এভাবে চলে গেলে? আমি জানতাম না চিনির পুতুল পাপড় নয়। এদেশে আমার কত বোন আছে যারা ভাত খেতে পায় না, সব ভাত ওই রাজবাড়িতে চলে গেছে। আমি আর কোনো দিনও রথের মেলায় যাব না, চিনির পুতুল পাপড় খাবো না, যতদিন না তোর মতো ছোট ছোট বোনগুলোর মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দিতে পারছি। আমি রথের মেলায় যাব না, চিনির পুতুল পাপড় খাবো না। ওই ওই রাজবাড়িতে বসে থাকা রাক্ষসটার পেট চিড়ে বার করে আনবো ভাত। বোন, তোর মুখের খিদের ভাত ছিনিয়ে আনবো আমি।
এ কি মা, তুই এখানে এলি কেন? চল চল।
আমি আমার ওই ছোট্ট বোনটাকে ছেড়ে যাব না মা। বিনি, বিনি, চোখ খোল বিনি, আমি যাব না মা, আমি যাব না।
পাগলামি করে না মা, চল চল।
প্রত্যেকেরই জীবনে একটা লক্ষ্য থাকে। জীবনের লক্ষ্য ছাড়া কেউ বড় হতে পারে না। তবে আমার মনে হয় আমাদের দেশের জন্য কিছু করা উচিত। আমাদের দেশ সবে স্বাধীন হয়েছে। আমি আশা করব তোমরা এমন পেশা বেছে নেবে যা আমাদের দেশের উন্নতি ঘটাবে। এবার তোমরা একে একে বলো, তোমাদের কার কি লক্ষ্য, মানে জীবনে কে কি হতে চাও। বলো জীবন। ডাক্তার হব স্যার। হ্যাঁ বলো রাঘব। স্যার ইঞ্জিনিয়ার হব। স্যার টিচার হব। রাজন, তুমি? পাইলট হব স্যার। <laughs> কেন? এত কিছু থাকতে পাইলট? এতে দেশের কিভাবে তুমি উপকার করবে? মুষ্টিমেয় অর্থবান লোকেদের হয়তো উপকার হবে, কারণ আমাদের এই গরিব দেশে তারাই হয়তো প্লেনে চড়বে, কিন্তু দেশের সাধারণ লোকের কথা কিছু ভাববে না। কি করব স্যার, আকাশ যে আমায় খুব টানে। আকাশের ওই নীল কেটে মেঘের মাঝে যখন এরোপ্লেনটা উড়ে যায়, তখন আমার ইচ্ছে করে ওরকমভাবে মেঘের মাঝ দিয়ে উড়ে যেতে। কিন্তু তোমার ফ্যামিলি তো ব্যবসায়ী পরিবার, বিখ্যাত নোবেল পাটা তোমার পূর্বসূরি সেই সুদূর পারস্য থেকে ভারতে এসে তৈরি করেছিলেন একের পর এক শিল্প। তার মতো কিছু করতে ইচ্ছে করে না? আমার একটাই ইচ্ছে স্যার, পাইলট হওয়া। নীল আকাশের মেঘের ভিতর দিয়ে কোনো স্বপ্নের দেশে সবাইকে নিয়ে যাব। আমাদের দেশে নিজেদের এয়ারলাইন্স হবে, ভারতীয় বিমান সেবা।
স্যার, মাম্পি বাঘ প্রচুর লোক নিয়ে এদিকে আসছে। কোনো একটা মেয়েকে খাবারের জন্য পুলিশ মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। সেই মেয়েটাকে নিয়ে মাম্পি আসছে।
ওদের ঘাড় ধরে বার করে দাও ওই চত্বর থেকে।
পথ থেকে সরে যান, সরে যান। এই ছোট্ট মেয়েটাকে সামান্য খাবারের জন্য মেরেছেন। এর বিচার চাই, আপনাদের কর্তার থেকে এর বিচার চাই।
ঝামেলা না করে চলে যাও মাম্পি, এভাবে রাষ্ট্রশক্তির সাথে পারা যায় না। এই, কেউ ওর কোলের কাছের মাথা ফাটা মেয়েটাকে নিয়ে সরিয়ে নে তো।
না, বাঁচাও, বাঁচাও! এইভাবে আমাদের এড়াতে পারবেন না, কিছুতেই না।
আগের পর্বের সকল সঠিক উত্তরদাতাদের নাম: Kalyanbrata Bhowmik, Samuel Shanta Gomes, Roni, Rocky, Ujjwal Hossain, Sagar Aich, Samir Mallick, Ashrit Chatterjee, Sangeeta Chatterjee, Raja, Mitu Akter, Sheikh Nur Mohammad, Shibnath Mondal, Jeet Majhi, Mohammad Mahabul Sarkar, Sandip Das, Sampurna Haldar, Biswanath Das, Gautam Giri, Mihir Darji, Disha, Sanju Soren, Sanjay Mondal, Mohammad Jahidul, Manuar. সকল সঠিক উত্তরদাতাদের জানাই অনেক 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 ধন্যবাদ। আশা করি soshaner security guard আপনাদের ভালো লাগছে। অবশ্যই ভিডিওটি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। soshaner security গার্ডের আজকের পর্বের প্রশ্ন, যে বাচ্চা মেয়েটিকে গুলি মারা হয়েছিল তার নাম কি ছিল? অবশ্যই সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম লিখুন। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর 3টে।